তাই না বলো? বর্ষার আনন্দটা নিতে হবে, নাই বা থাকলো ইলিশ মাছ, তা বলে বর্ষার আনন্দটা নেবো না, তাই সেটা কি কখনো হয়? তো চলো ইলিশ ছাড়াই বর্ষার আনন্দ পাবো।
কি করো?
চলো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে সানডে, তো ভাবলাম একটা ছোট্ট করে ব্লগ করবো তোমাদের সঙ্গে, আর তোমাদের ওটা ভালো লাগবে আশা করছি, কারণ তোমরা আমার প্রত্যেক কটাই ব্লগেই একটু ভালোবাসা দিচ্ছ, তাই না? ভাবলাম একটু ব্লগ করার আগ্রহটা হচ্ছে, জানো তো, মনে হচ্ছে একটু ব্লগ করি, কিন্তু লাইভটা শুরু করে দিয়েছি, একদিকে লাইভ চলছে, আর রান্না তো আজকে দেরি করে উঠেছি। ওই দেখো রান্না মানে প্রেশার কুকারে ছোলা বসিয়েছি। আজকে ভাবছি বৃষ্টি ওয়েদার তো, একটু অন্য কিছু রান্না করব, এটা ভাবছি, দেখা যাক। আর লাইভটা শুরু করে দিয়েছি, যেখানে আমি শোনা যেখানে আমি যাব সেখানে আমার লাইফ যাবে, দেখবে তো।
সবাইকে বিস্কুট
আশা করছি তোমরা দেখতে থাকো, ভালো ভালো লাগবে তোমাদেরকে। তোমাদের এটা খুসখুস করছে বলে একটু চা দিয়েছি, আর ওই যে আমার লাইফ চলছে। তো চলো, কারণ অলরেডি নটা বাজে, রান্নাগুলো সারি, কারণ আজকে বুঝি ভাত তরকারি কিছুই করবো না, সেটা তো বুঝেই যাবে, বুঝে গেছো। তো চলো রান্নাগুলো সেরে তোমাদের সামনে আবার আসছি। তো অনেকক্ষণ পরে তোমাদের কাছে আসলাম, রান্না তো কমপ্লিট হয়নি, টিফিনটা করেছি রুটি আর কাবলি ছোলা করেছি। কাবলি ছোলাটা এখনও সিটি পড়বে কয়েকটা, কিন্তু ছেলেকে দিয়ে দিয়েছি, ছেলে খাবে। এখন সাড়ে দশটা বাজে যায়। এই হচ্ছে ঘড়ি, আর ওই বড় ঘড়িটা একটু ডিস্টার্ব করছে, তাই তোমাদেরকে দেখালাম না। দেখো ওই বড় ঘড়িটা একটু খারাপ হয়ে আছে, ওই যে। তো অরিকে খেতে দিয়েছি, দেখো ওই যে অরি বলে অরিটা। তো চলো অরি কী টিফিন করছে তোমরা একটু দেখে নাও। হুম, এই হচ্ছে কাবলি ছোলা, এই হচ্ছে অরির রুটি। চলো অরিকে তো খাইয়ে দিতে হবে, খাইয়ে দিই, তারপরে তোমাদের কাছে আসছি। অরিকে খাওয়াতে নিয়ে নিয়েছি, আমাকে পুরোপুরি দেখতে পাবে না, ক্যামেরাটা এমনভাবে সেট করা। অরি আগে খেয়ে নিক, তারপরে রান্না করবো, বুঝছো? ওদিকে সিটি পড়ছে, দাঁড়াও একটু পিছনে।
আজকে রুটিটাকে এরকম নরম করেছো?
আজকে রুটিটা নরম করেছি
আরে নরম।
না, ওরম নরমই খেতে হবে কেন, ওই ডাইরেক্ট রুটি করে দেখো, রুটিগুলো করেছি, করে আর একটু গরম জলে এসে করে নিয়ে যায়। রুটিগুলো কি সুন্দর নরম হয়েছে, ছেঁড়াও যাচ্ছে, খাওয়াও যাচ্ছে। আমি কাবলি ছোলাটা রাত্রে ভিজিয়ে রাখি জানো তো, কিন্তু আজকে ভেজাতে পারিনি। আজকে আমি ভাবলাম সকালেই কতগুলো সিটি মারবো হয়ে যাবে, যেহেতু আজকে দেরি করে উঠেছি। ও মা, এত সিটি মার দিলাম তারপরেও হলো না, তারপরেও হলো না, আরও সিটি পড়বে।
ওয়েদারটা তো খুব খারাপ,
একটু একটু বেশি না।
বৃষ্টি পড়েই যাচ্ছে। তো ব্রেকফাস্টটা তো হলো, লাঞ্চ এখনও হলো না। লাঞ্চে কী প্রিপারেশান নিই তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর বৃষ্টির দিনে তো জমে জমিয়ে দেওয়ার মতনই তো লাঞ্চ করতে হবে, সেরকম কিছু করবো না, কেন বাজার আজকে এসছে সবে, বাজার ধরলে হবে না। কেন মাছ ফাছ যদি করি, করলে তো ভালোই হয়, কিন্তু করে করে উঠতে পারবো না, সময় পাবো না। মানে ঘরে যা আছে সেই দিয়ে করবো। আজ অরিকে খাইয়ে নি, তো চলো অরিকে খাওয়াতে থাকি। তোমাদের রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো, এদিকে হচ্ছে খিচুড়ি, আর এদিকে হচ্ছে আলু ভাজা, আর এদিকে হচ্ছে ডিম। আর দাঁড়া ব্যাক ক্যামেরা করছি। আলু ভাজা হচ্ছে, খিচুড়ি হচ্ছে, ডিম গুলিয়ে রেখেছি, ভাজবো গরম গরম। আর এ হচ্ছে ছোলা, তো দেখলেই ছোলাটা একটু ঝোল ঝোল হতো। আর এখানে হচ্ছে মাছ ধোয়া, বাজার যেহেতু বাজারে এসছে এই জন্য মাছ ধোয়া, ওখানে মাছটা ফ্রিজে ঢোকানো হবে। আর এদিকে গরম গরম আলু ভাজা। আর এছাড়া আর কিছু করবো না এখন, খিচুড়ির সাথে আর কিছু লাগে না, একটু আলু ভাজা একটু ডিম ভাজা হলেই জমে যাবে। কি আর কাকে চাই বলো, একদম জমে যাবে এই বৃষ্টির সময়। চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের কাছে আসি। চলো আমার রান্না শেষ হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই একটু। কি কিছুই তো করিনি, তোমরা তো দেখলে আমি কি রান্না করেছি, যেটাই করেছি তোমাদেরকে একটু দেখিয়ে নিই, না তো ব্যস্ত হয়ে যাবো আর দেখাতে পারবো না, তবে কমেন্ট করবে কই দেখলাম না তো খিচুড়ি কী কেমন করলে, তাই একটু দেখিয়ে দিই। এই দেখো টান টান খিচুড়ি, এক গামলা করেছি, উপর দিয়ে ঘি ছড়িয়ে দেবো, ছড়িয়েছি আবার ছড়াবো, এটা কিছু না, এটা থালা হাতাগুলো ঢাকা দিয়ে রেখেছি। এই হচ্ছে আমার আলু ভাজা আর ডিম ভাজা। বলো কেমন জমে যাবে না? তো চলো যে ঘরের কাজগুলো আছে সেই কাজগুলো করব, তারপরে তোমাদের কাছে আবার আসছে। অরি মন দিয়ে পড়ছিল, অরি স্নান হয়ে গেছে, ওকে স্নান করিয়ে বিছানায় তুলেছি। তো আমার সব কাজ মোটামুটি হয়ে গেছে, চলো দেখিয়ে দিই। এই দেখো রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আমি যাবো স্নানে, তার আগে অরি তার আগে অরিকে আমি খেতে দিয়ে যাব, কারণ ও বলেছে আজকে আমি চামচ দিয়ে নিজে নিজে খাবো, তাহলে আমার কাজটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি কারণ এসে ঠাকুর দেবো, বাসন টাসন সব মাজা টাজা হয়ে গেছে, উপরে রেখে দিয়েছি, এবার ঠাকুর দেবো আর অরি খাবে, তাই তো? হ্যাঁ
হ্যালো।
খাবো সেটা বলো।
ও কী খাবে সেটা তো জানে ওরা, কি খাবে ওদেরকে তো দেখিয়েছি।
ও তুমি তুমি বুঝিয়েছো কি খাবে নাকি জানিয়েছো কি খাবে?
হ্যাঁ ওদেরকে তো দেখিয়েছি, সবাইকে দেখিয়েছি, আমি দেখিয়েছি, জানিয়েছি, সবাই জানে তুমি কি খাবে। তোমার পছন্দের আজকে করেছি, কারণ অরি কয়দিন ধরে বলছিল, তা ভাবলাম এই বর্ষার আনন্দটা তো নিতেই হবে, বর্ষার আনন্দটা নিতে হবে।
তাই না বল?
নাই বা থাকলো ইলিশ মাছ, তা বলে বর্ষার আনন্দটা নেবো না, তাই সেটা কি কখনো হয়? তো চলো ইলিশ ছাড়াই বর্ষার আনন্দ পাবো।
তাই কি কোনো
চলো অরিকে দিয়ে দিয়েছি, অরি একা একা খাচ্ছে। আলু ভাজা দিয়েছি, আবার অরি একটু ছোলা চেয়েছে। অরির খাওয়া তো আমার মতন, আমি একটু সব কিছু মিশিয়ে খাই জানো তো, যেন অরি আমার মতন খাওয়া শিখেছে, একদম বিচ্ছিরি, একদম ভালো খাওয়ার না। ওই যে অরির একটা ছোট্ট ডিম ভাজা করেছি, কারণ অরি ডিম ভাজা খাওয়া বারণ আছে, কিন্তু তাও একটু ছোট্ট করে করে দিয়েছি, এবার যেহেতু আমরা খাবো বলে ওকেও একটু দিয়েছি। আর এই আলু ভাজা, এই হচ্ছে খিচুড়ি। আর ওর পাপার বুদ্ধিতে একটু টেনে দিয়েছি বেশি, জলটা টেনে নিয়েছে বেশি, আর কি বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হতো কি দেখো দেখো, যখন আমরা খেতে বসেছিলাম তখনই আমার ছেলে ফোনটা নিয়ে আমার মুখের সামনে চলে আসছে। আমি যে এটা কি করছিস কি করছিস, ও ভিডিও করেছিল দেখো, তাই তোমাদেরকে দেখাতে পারলাম। তো দেখো আমার শাশুড়ি মা আর আমার বর কি সুন্দর চেটে ফুটে খাচ্ছে, মানে খিচুড়ি পেলে আর ওদের কিছু চাই না। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, হ্যাঁ। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর একটা করে লাইক তো করতেই পারো বলো। তো আজকে রাখি, আবার আসবো সুন্দর একটা ব্লগ নিয়ে। আর আমার ছেলে কেমন ভিডিওটা করেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে টাটা।